Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইস, কিছুদিন যাবত তোমরা প্রতিনিয়ত বলতেছো ভাই আমাদেরকে একটা বেস্ট হেডশট সেনসিটিভিটি সেটিং দেন। কেউ বলতেছো আমি তিন জিবি বা চার জিবি র্যামের ফোন ইউজ করি, আমাদেরকে বেস্ট একটা হেডশট সেটিং দেন। কেউ বলতেছো আমি ছয় জিবি বা তারও বেশি র্যামের ফোন ইউজ করি, আমরা কিভাবে বেস্ট হেডশট দিয়ে ওপি লেভেলের গেম প্লে করতে পারি ফ্রী ফায়ার গেমের ভিতর, এটা সম্পর্কে একটা ধারণা দেন।
अरे हाँ भाई हाँ।
তো গাইজ, অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে বেস্ট হেডশট সেনসিটিভিটি নিয়ে অনেকগুলা ভিডিও দেওয়া আছে। হয়তো ওইসব সেনসিটিভিটি সেটিং তোমরা ইউজ করেও ঠিকঠাক মতো হেডশট দিতে পারছো না, যার জন্য তোমরা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করতেছো। আবার অনেকে তো SAHADat F F Facebook পেজে লাইভ স্ট্রিম চলাকালীন সময় অনেকে বলতেছো। তো গাইজ, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, কজ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা সিক্রেট হেডশট সেনসিটিভিটি সেটিং বলতে যাচ্ছি এন্ড এর সাথে প্রো প্লেয়ারদের কিছু সিক্রেট সেটিং দেখাতে চলেছি, যার মাধ্যমে তোমরা ফ্রী ফায়ার গেমের ভিতর ঠিক এমনই ওয়ান ট্যাপ হেডশটের সাথে বেস্ট গেম প্লে করতে পারবা। তো অলরাইট বন্ধুরা, যেহেতু এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের রিকোয়েস্টের ভিডিও এন্ড আমি মনে করি এই ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই উপকারে আসবে, সো অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। এন্ড গাইস, তোমাদের ভিতর অনেকে আছো যে প্রতিনিয়ত ভিডিও দেখো বাট ভিডিওতে একটা লাইক করো না, চ্যানেলে নতুন আছো বাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের প্রত্যেকেরই উপকারে আসবে, সো রিকোয়েস্ট করে বলতেছি অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, এটা কিন্তু আমার রিকোয়েস্ট। সো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
তাহলে তুই।
তো গাইস, তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমরা কিন্তু ফ্রী ফায়ার গেমের ভিতরে চলে আসছি। তো এখন কিন্তু তোমাদেরকে ফার্স্ট টাইম সিক্রেট কিছু সেটিং দেখাবো, যে সেটিং গুলো তোমাদেরকে বাধ্যতামূলক করতে হবে। বাট এর আগে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। আর বন্ধুরা, তোমরা অনেকেই বলতেছিলে যে আমাদের সঙ্গে গেম প্লে করতে চাও, আমাদের সঙ্গে কথা বলতে চাও, আবার অনেকে আছো অনেক ধরনের প্রবলেম ফেস করো যেটা আমাদেরকে বলতে পারছো না। তো তোমাদের সব কথা বিবেচনা করে আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজে লাইভ স্ট্রিম করতেছি। সো যারা আমার লাভলি অডিয়েন্স আছো প্রত্যেকে এখনই যে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দাও। এন্ড আমার একটা ইচ্ছা আছে তোমাদের বেশি বেশি সাপোর্ট থাকলে কিন্তু আমরা ফেসবুক পেজে লাইভ চলাকালীন তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব। তো দেখা যাক তোমরা তোমাদের এই ভাইটাকে কতটা ভালোবাসো বা কতটা সাপোর্ট করো। আমি দেখতে চাই খুবই অল্প কিছুদিনের ভিতরে আমাদের ফেসবুক পেজে দশ হাজার ফলোয়ার ডান। তো ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া আছে। সো দেরি করছো কেন, এখনই যে পেজটা ফলো করে তোমাদের এই ভাইটাকে সাপোর্ট করো। তো গাইজ, ফার্স্ট টাইম তোমরা এখান থেকে তোমাদের প্রত্যেকে ফ্রী ফায়ার গেমের সেটিং অপশন চলে যাবা, দেন এখান থেকে অ্যাকাউন্ট বি বেসিক যে অপশনটা আছে এখানে প্রত্যেকে চলে আসবা। এন্ড এই সেটিং গুলা কিন্তু অবশ্যই তোমাদের গেম অন করার সঙ্গে সঙ্গেই করতে হবে। যেমন এইখান থেকে তোমরা ফার্স্ট টাইম ক্লিয়ার ক্যাচ যে অপশনটা আছে এখানে দুই তিনবার প্রেস করবা, এর মাধ্যমে কিন্তু তোমাদের গেমের ভিতর ক্যাশ ফাইলগুলো ডিলিট হয়ে যাবে এন্ড এর মাধ্যমে কিন্তু তোমাদের গেমটা স্মুথলি চলবে বা গেমের ভিতর যদি কোনো ল্যাগ করে এই ল্যাগগুলা কিন্তু আর থাকবে না। নিচে কিন্তু রিপোর্ট নেটওয়ার্ক ইস্যু আছে, এই অপশনটাতেও কিন্তু তোমরা দুই তিনবার রিপোর্ট নেটওয়ার্ক ইস্যু করবা, কারণ অনেক সময় তোমাদের নেটওয়ার্ক জনিত প্রবলেমের জন্য কিন্তু তোমরা ঠিকঠাক মতো ফ্রী ফায়ার গেমটা খেলতে পারো না। তোমাদের পিঙ্ক ইস্যু হলে সেক্ষেত্রে কিন্তু ওপি লেভেলের গেম প্লে তো দূরে থাক, ঠিকঠাক মতো কিন্তু একটা এনিমিকে তোমরা কিল করতে পারো না, যেমনটা কিন্তু আমার সঙ্গে হয়ে থাকে।
Don't you dare call me bot. I am noob.
That's why কিন্তু আমি সবসময় এই সেটিংগুলো করে রাখি। অ্যান্ড then নিচে কিন্তু এখানে নেটওয়ার্ক অপটিমাইজেশন যে অপশনটা আছে এখানেও তোমরা দুই তিনবার নেটওয়ার্কটা অপটিমাইজ করে নিবা, এর মাধ্যমে কিন্তু তোমরা অনেক ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবে। তো এই সেটিংগুলো কিন্তু প্রত্যেকটা প্রো প্লেয়ার করে থাকে অ্যান্ড আমি নিজেও করে থাকি। এর জন্য কিন্তু তোমাদেরকে আমি সাজেস্ট করতেছি প্রত্যেকে গেম খেলা প্রথমে কিন্তু এই সেটিংগুলো করে নিবা। দেন তোমরা এখান থেকে ডিরেক্টলি সেটিং অপশন চলে এসে সেন্সিটিভিটি সেটিং এ চলে আসবা এন্ড এইখানে কর্নারে কিন্তু একটা অপশন দেখতে পারবা, এখানে কিন্তু হাই এন্ড ডিফল্ট নামে দুইটা সেন্সিটিভিটি আছে। তোমরা যদি এখান থেকে হাইতে ইউজ করে থাকো এটা তোমরা ডিফল্টে প্রেস করবা এন্ড এইখান থেকে প্রত্যেকটা সেন্সিটিভিটি তোমরা ফার্স্ট টাইম জিরোতে ইউজ করবা, কারণ এখান থেকে তোমাদের বোঝার সুবিধার্থে আমি নিজে কিন্তু প্রত্যেকটা সেটিং জিরো করে দিলাম, দেখতে পাচ্ছ। তো ফার্স্ট টাইম এইখান থেকে একদম নিচে কিন্তু ফ্রি লুকের একটা অপশন আছে, মূলত জানো না কিন্তু অনেকেই যে এই ফ্রি লুকটা কি কাজে লাগে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে এই ফ্রি লুকটা কি কাজে লাগে। এখান থেকে তোমাদের মুভমেন্টের জন্য কিন্তু অথবা পিছনে বা সাইডে কোনো এনিমি আছে কিনা বা অনেক কিছু দেখার জন্য কিন্তু এই ফ্রি লুকটা কাজে দেয়। সেইখান থেকে তোমরা প্রত্যেকে এই ফ্রি লুকটা কিন্তু পঞ্চাশে ইউজ করবা। দেন কিন্তু এখানে এডব্লিউএম এর একটা সেন্সিটিভিটির দাগ আছে, এটা মূলত তোমাদের এডব্লিউএম এর স্কোপের জন্য, এটা কিন্তু মূলত এডব্লিউএম এর সেন্সিটিভিটি কাজ করে। অনেক সময় তোমাদের এডব্লিউএম টা এদিক ওদিক সরানোর জন্য সেন্সিটিভিটিটা যদি হার্ড থাকে সেক্ষেত্রে লেট হয়, আর যদি এখান থেকে সেন্সিটিভিটিটা হাই থাকে সেক্ষেত্রে অনেক ইজি হয়। তো তোমরা যারা এডব্লিউএম ইউজ করো তোমাদের এডব্লিউএম এর জন্য বেস্ট সেন্সিটিভিটি হলো এখানে ষাট। তো তোমরা যে যেই কয় জিবি র্যামেরই ফোন ইউজ করো না কেন এখানে প্রত্যেকে এডব্লিউএমটা ষাট ইউজ করবা, সেক্ষেত্রে ডিফল্টে এমটা কিন্তু এনিমির বডিতে যে লক হবে খুবই দ্রুত। দেন আসা যাক ফোর এক্স এর বিষয়। তো এখানে তোমরা যারা দুই জিবি তিন জিবি বা চার জিবি বা ছয় জিবি যে কোনো র্যামেরই ফোন ইউজ করো না কেন এইখান থেকে four X and two X and red dot এই তিনটা অপশন কিন্তু প্রত্যেকে সেম ইউজ করবা, কজ এই সেন্সিটিভিটিটা কিন্তু প্র্যাকটিক্যালি প্রমাণিত যে এখানে উনিশ বিশ ডিফারেন্স হয়। সো এখানে কিন্তু প্রত্যেকে ফোর এক্সটা একশো ষাটে ইউজ করবা, এর মাধ্যমে কিন্তু ফোর এক্স দিয়ে তোমরা একটা এনিমিকে হেডশটের মাধ্যমে খুবই দ্রুত কিল করতে পারবা, যেমনটা কিন্তু তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমি কিন্তু এখানে ফোর এক্সটা একশো ষাট ইউজ করতেছি এন্ড এখানে এই ক্যারেক্টারকে ফায়ার করতেছি। এখানে অধিকাংশই কিন্তু আমার হেডশট লাগতেছে, এখানে জাম্প শট দিলেও কিন্তু হেডশটটা খুব ইজিলি ভাবে লাগতেছে। দেন এখানে টু এক্সটা কিন্তু প্রত্যেকে একশো আশিতে ইউজ করবা, তোমরা যে কয় জিবি র্যামেরই ফোন ইউজ করো না কেন টু এক্সটা প্রত্যেকে একশো আশি ইউজ করবা। এন্ড এখানে টু এক্সটা কিন্তু এসএমজি গানের জন্য খুবই কার্যকরী। অনেকে আছো ইউএমপি ইউজ করো এন্ড ইউএমপি কিন্তু স্কোপ ওপেন করে অনেক সময় এনিমিকে মারতে হয়, সেক্ষেত্রে কিন্তু ডিফল্ট হেডশট লাগার চান্সটা অনেক বেশি থাকে, যেমনটা তোমরা আমার স্ক্রিনেই দেখতে পাচ্ছ। দেন এখানে রেড ডটটা কিন্তু প্রত্যেকে একশো চোদ্দতে ইউজ করবা এন্ড এইখানে রেড ডটটা একশো চোদ্দ ইউজ করি আমি প্রথম থেকেই, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে রেড ডটের মাধ্যমে হেডশটটা অনেক ভালো লাগে। এবার আসা যাক সব থেকে গুরুত্বপূর্ণ সেটিং, জেনারেল সেন্সিটিভিটি। তো এই জেনারেল সেন্সিটিভিটিটা তোমরা যারা দুই জিবি বা তিন জিবি বা চার জিবি র্যামের ফোন ইউজ করো, তোমরা এখানে প্রত্যেকে এই জেনারেল সেন্সিটিভিটিটা দুইশোতে ইউজ করবা। এন্ড এখানে দুই জিবি বা তিন জিবি র্যামের ফোন যারা ইউজ করো প্রত্যেকে দুইশোতে ইউজ করা কিন্তু বাধ্যতামূলক। তো এখানে যারা চার জিবি র্যামের ফোন ইউজ করো তোমরা এখান থেকে একশো নব্বই বা একশো বিরানব্বইতে ইউজ করে দেখতে পারো, যদি তোমাদের দুইশোতে হেডশট না লাগে বা সেন্সিটিভিটিটা যদি একটু হাই হয়ে যায় সেক্ষেত্রে। এন্ড যারা ছয় জিবি বা আট জিবি র্যামের ফোন ইউজ করো তোমরা আমার মতো এখান থেকে একশো ছিয়াত্তরে কিন্তু জেনারেল সেন্সিটিভিটিটা ইউজ করে দেখতে পারো। এই সেন্সিটিভিটিটা কিন্তু আমি নিজে ইউজ করি এন্ড তোমরা কিন্তু আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে আমি কত ভালো হেডশট দিতে পারতেছি। এই সেন্সিটিভিটি গুলা সেট করার পর তোমাদের এখান থেকে তোমাদের ফায়ার বাটনটা কিন্তু অবশ্যই একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্নর ভিতর ইউজ করতে হবে। এখানে একশো বাহান্ন ইউজ করলে ভালো হয়, আমি নিজে কিন্তু একশো বাহান্নতে ইউজ করতেছি। দেন এখান থেকে তোমাদের প্রত্যেককে কিন্তু ডিসপ্লে সেটিং এ চলে আসতে হবে এন্ড এখান থেকে গ্রাফিক্সটা কিন্তু প্রত্যেকে স্মুথ দিয়ে খেলবা। যে যেই কয় জিবি র্যামেরই ফোন ইউজ করো না কেন, হোক হাই অথবা লো, প্রত্যেকে এখান থেকে গ্রাফিক্সটা স্মুথে দিলে এখানে তোমাদের গেমটা কিন্তু স্মুথলি চলবে এন্ড হেডশটের রেটটা কিন্তু অনেক বেড়ে যাবে। এন্ড নিচে এখান থেকে এফপিএসটা কিন্তু প্রত্যেকে হাই ইউজ করবা, সেক্ষেত্রে তোমাদের গেমটা কিন্তু পানির মতো চলবে। এন্ড নিচে কিন্তু এখান থেকে লবির অপশনটা প্রত্যেকে অফ করে দিবা। তো আশা করি প্রত্যেকে সম্পূর্ণ সেটিংটা দেখছো এন্ড আমি মনে করি তোমরা যদি একবার হলেও এই সেটিংগুলো করে দেখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফ্রী ফায়ার গেমের ভিতর সেন্সিটিভিটি নিয়ে আর বিন্দুমাত্র প্রবলেম হবে না। এন্ড যদি তোমাদের হয়ে থাকে অবশ্যই তোমাদের ফোনের নামটা কমেন্ট করতে ভুলবা না। এন্ড তোমরা যদি ফ্রী ফায়ার গেমের ভিতর বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করে থাকো যেটা আমাকে বলতে চাও বলতে পারছো না, তোমরা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবা না। আমরা কিন্তু প্রতিদিন আমাদের ফেসবুক পেজে লাইভ স্ট্রিম করতেছি, তো পেজের লিংক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা। সো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রী ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।